ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ। আজ থেকে 2 মাস আগেও মসজিদটি ছিল জরাজীর্ণ, অপরিষ্কার, অপরিচ্ছন্ন, ছিল না কার্পেট, ছিল না ঝাড়বাতি, ছিল না এসি, ছিল না সুন্দর রং। এর আমূল পরিবর্তন হয়েছে। অনেকগুলো এসি দেওয়া হয়েছে মুসল্লিদের শান্তি লাঘবের শান্তির জন্য। পরিবর্তন হয়েছে অজুখানায়, পরিবর্তন হয়েছে মহিলাদের নামাজের ঘরের। সার্বিক সব পরিস্থিতি অত্যন্ত চমৎকার এক পরিবেশ তৈরি হয়েছে। কত সুন্দর এক নামাজের ব্যবস্থা। ভিতরে ঢুকলেই মনে হয় এক শান্তি, নিস্তব্ধ প্রগাঢ় শান্তি। জামাতে নামাজের জন্য মানুষের আনাগোনা বেড়ে গেছে। পরিবেশটি দেখলেই মনে হয় যে নামাজ পড়তে এক আত্মতৃপ্তি তৈরি হয়। কি চমৎকার কার্পেট ব্যবস্থা। কার্পেটের উপরে মখমলের কাপড় বিছানো, জুতো স্যান্ডেল রাখার জন্য সারিবদ্ধভাবে রাখা হয়েছে জুতার বক্স। চমৎকার এক ঝাড়বাতি, প্রত্যেক পিলারের সাথে সাউন্ড বক্স, সাথে দেওয়া আছে ঝাড়বাতি। মাগরিব এশার নামাজে আসলে দেখা যায় কি সুন্দর আলোয় আলোকিত সুন্দর এক পরিবেশ, মন ভরে যায়। পাশে শায়িত আছেন বাংলার বিখ্যাত কবি, বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। শায়িত আছেন বিশ্ববরেণ্য চিত্রশিল্পী জয়নুল আবেদিন। শায়িত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক উপাচার্য। তাদের পাশে নতুন করে স্থান করে নিয়েছেন বাংলার বীর সন্তান আমাদের প্রিয় হাদি ভাই শহীদ শরীফ ওসমান হাদি। আল্লাহ তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য দোয়া করছি। প্রত্যেক মৃত ব্যক্তিকে আল্লাহ মাফ করে দিন, কবরের আযাব থেকে রক্ষা করুন, হেফাজত করুন।